আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সকলে অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওর টপিকটা আপনারা আমার ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন। তো ফাইনালি আপনাদের মাঝে আজকে আমরা আমাদের যে কাঙ্ক্ষিত ইমরান ট্রাভেলস মোডটা ছিল সেইটা সম্পূর্ণ ফ্রিতেই আপনাদের মাঝে Release করে দিচ্ছি। আর এই বাস মোডটার রিভিউ হয়তো আমার চ্যানেলে দেখেছেন বা অনেকের চ্যানেলে হয়তো রিভিউ দেখেছেন। তো বাস মোডটা কেমন সেটা অনেকেই দেখেছেন। তো এই বাস মোডটা আজকে আপনাদের মাঝে সম্পূর্ণ ফ্রিতেই Release করে দেওয়া হচ্ছে। তো এই বাস মোডটা দিয়ে আপনারা খেলে দেখবেন। পরবর্তীতে কে কোন বাস মোড চান সেটাও আমাদেরকে জানিয়ে দিতে পারেন। তো আমরা ইনশাল্লাহ পরবর্তীতে আপনাদের ইয়ের উপরেই কাজ করা হবে, আপনাদের রিকোয়েস্টের উপরে। আর এই বাস মোডের জন্য অন্য কোনো স্কিন যদি মানায় বা এই বাস মোডের সাথে কোন স্কিন যায় সেটাও আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। তো আপনাদের রিকোয়েস্ট অনুযায়ী আমরা ইনশাল্লাহ পরবর্তীতে স্কিন বানাবো। তবে এখন কথা হচ্ছে সবাই দৌড় দিয়ে চলে যায় না, যেহেতু বলেছি Release, তো এখন দৌড় দিয়ে কী করতে যাবেন, ডাউনলোড করতে যায় না, কারণ ডাউনলোড করতে গেলে আপনাদের একটা পাসওয়ার্ডের দরকার আছে। তো পাসওয়ার্ডটা ইনশাল্লাহ আমরা দিয়ে দিব আজকের এই ভিডিওর মধ্যেই। তো এই ভিডিওটা সম্পূর্ণটুকু ভিডিওটা দেখবেন। তো অনেকে কি করেন, ভিডিও না দেখে বলেন ভাইয়া ভিডিওতে পাসওয়ার্ড নাই, পাসওয়ার্ড পাই না, বা পাসওয়ার্ড কোথায় দিয়েছেন, অনেকে ইনবক্সে নক করেন। তো দেখেন আমরা যেহেতু 3-4 মিনিটের ভিডিও বানাই বা 5 মিনিটের ভিডিও বানাই, এই 4-5 মিনিটের ভিডিও যদি না দেখতে পারেন তাহলে তো ভিডিও বানানোর কোনো মানেই হয় না। আর একটা মোড বানাইতে গেলে অনেক কস্ট আছে, তো সেগুলো বাদ দিয়ে আমরা আপনাদের কাছে কোনো কিছু তো আবদার করি না, জাস্ট সামান্য একটু সাবস্ক্রাইবার বা কিছু ওয়াচ টাইম আপনাদের কাছে চেয়ে থাকি। তো ইনশাল্লাহ আশা করব আপনারা আমাদের এই ওয়াচ টাইমটা পূরণ করবেন এবং আমাদের যে চাওয়া পাওয়াটা আছে ওগুলো পূরণ করে দেবেন। আর ইনবক্সে কেউ কষ্ট করে যে পাসওয়ার্ডটা আছে পাসওয়ার্ডটা চাবেন না, কষ্ট করে ভিডিওর মধ্যে থেকে পাসওয়ার্ডটা দেখে নেবেন। তো আজকে আর কথা বাড়াবো না, আজকে এখান থেকে বিদায় নিতে চাচ্ছি। বাকিটা সময় ড্রাইভিং ভিডিওটুকু উপভোগ করতে থাকুন। তো আমার চ্যানেলে সাবস্ক্রাইব এখনও যারা করেননি তারা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটাও বাজিয়ে দেবেন। পরবর্তীতে ইনশাল্লাহ দেখা হবে আরও নতুন কোনো ভিডিওতে। তার আগ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
Yeah.